আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের দুপুর হয়ে গেছে, কিছু রান্না বান্না করবো। তা আজকের আমাদের ব্যাচেলারদের সবথেকে প্রিয় যে খাবার সেটা রান্না করতে যাচ্ছি এবং আপনাদের সামনে আমরা তুলে ধরতেছি। তো তার জন্য আমরা এই যে দেখুন, এই যে ডাউলটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম আমি, কারণ আজকে ডাউল রান্না হবে এবং আমাদের সেই ডাউল রান্নার রেসিপিটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। জানি না আপনাদের মতো হয় কিনা, বাট আমরা যেভাবে খেয়ে অভ্যস্ত আপনাদেরকে আমরা সেভাবে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, এই যে আমাদের ডাউল দেওয়া কমপ্লিট। তারপরে আমরা দেখেন অলরেডি রান্না শুরু করে দিছি। এখানে ডাউল রান্না করতে করতে যা যা লাগে, যে মশলাগুলো লাগে আমরা সবগুলো দিয়ে দিছি, দিয়ে অলরেডি কষানো শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা এর সাথে ডালটা অ্যাড করে দেব, দিয়ে তারপরে আমরা পানি দিয়ে মানে ডালটা রান্নার জন্য রেখে দেব। তো দেখুন এই যে আমাদের ডাউলটাও একটু আমি মানে মশলার সাথে একটু ভেজে নিচ্ছিলাম হালকা করে। তো তারপরে দেখুন আমরা এই হচ্ছে অবস্থা। তারপরে আমরা এর সাথে পানি অ্যাড করে দেবো। এই যে এখন আমি এই যে পানি অ্যাড করে দিলাম। তো তারপরে আমরা কিছুক্ষণ ওয়েট করবো, ডাল রান্না করতে বেশি সময় লাগে না। তো যাই হোক, খুব ঝটপট রান্না করতে হবে, বাজে অনেক খাইতে হবে। তো এই দেখুন আমাদের ডালের অবস্থা হচ্ছে এই, এমন ডালটা অনেক বেশি ঘন হবে পরে। তো তারপরে আমি এরপরে কিছুটা ডিম ভাজতেছিলাম, খাবো তিনজন বা ডিম তিনজন তিনভাবে খায়, একজন কুসুমটা অনেক নরম খায়, একজন একটু শক্ত খায়, আর একজন খায় মিডিয়াম। তো তিনভাবে আমাদের ডিম ভাজতে হবে। এই হচ্ছে একভাবে ভাজতেছি, আস্তে আস্তে আমরা ডিমগুলো পরপর ভেজে ফেলবো। তো তারপরে আমাদের আলু মাখাতে হবে। তো আলু মাখানোর জন্য আমরা পেঁয়াজ ভাজি করতেছি, পেঁয়াজ ভাজি করে আমরা আলু মাখাবো সাথে। তো এই যে দেখুন আমাদের পেঁয়াজ ভাজা অলরেডি শেষ, আর অল্প সময় লাগবে, তার মধ্যে আমাদের পেঁয়াজ ভাজা কমপ্লিট এবং ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে আমরা এই যে কিছু শুকনো ঝাল ভেজে নিব, কারণ আপনারা জানেন যে আলু মাখার সাথে ঝাল না হলে কিন্তু মজে না। তো তারপরে এই দেখুন আমাদের প্লেটে যে ডিম ভাজি আর এই যে ঝাল আর পেঁয়াজ ভাজা রেডি করা আছে। তো এখন ভাই চলে আসলো, তাড়াতাড়ি আসার পরে ভাই মাখাচ্ছে, কারণ ভাই মাখানোর জন্য এক্সপার্ট। আমাদের বাসায় যে কোনো ধরনের মাখানোর জন্য ভাই বেস্ট, এবং ভাই মানে মাখানোর জন্য সবসময় প্রস্তুত, তার হাতের মাখা অস্থির লাগে। তো এখানে আমরা একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছিলাম, কারণ সরিষার তেল দিলে আরও বেশি মজা লাগে। তো ভাই যেভাবে আলু মাখাচ্ছে, আমি বলছি ভাই আলুটা জীবন তো শেষ করে দিচ্ছে, যে প্রেশার দিচ্ছে আলুর উপরে, ব্লেন্ডার ফেল কিন্তু একেবারে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কোনো কিছু মনে নিয়েন না, আমরা এর কি ভাজমের মাধ্যমে আমরা তুলে ধরতেছি। তো তারপরে এই যে আমরা সবাই খাইতে বসলাম, দেখুন প্লেটের অবস্থা খুব সুন্দর দেখা যাচ্ছে না, এক পাশে ডিম, এক পাশে আলু, আর হচ্ছে ডাউল, আর হচ্ছে এই যে লেবু দিয়ে নিচ্ছিলাম আমি। তো আমাদের এইভাবে এই যে ব্যাচেলার এই যে প্লেটটা কত সুন্দর লাগতেছে। তো এরকম ভিডিও আপনারা যারা দেখতে চান সবাই আমাদের পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।